এর সাথে দেখা করতে আসছি।
বাড়ি থেকে ছিটকানি আটকাই দিছে। আসছিল রাত দশটার দিকে।
আমার লাতি করছে কি এরা সারা।
মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ি অপকর্মে লিপ্ত হওয়ার পর।
কার জামাইবাবু?
আমার ছবি তোলেন। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না?
যখন গোপনে গোপনে প্রেম করে, গোপনে গোপনে সম্পর্ক তৈরি করে একটি মেয়ের সাথে, তখন খুব ভাল লাগে, খুব মজা লাগে। আর যখন ধরা পড়ে যায় তারপরে বিসি মাথার উপরে উঠে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনারা হয়তো বুঝতে পারেন নাই ঘটনাটি কি হয়েছে। আপনারা দেখেছেন যে একটি ছেলে এবং একটি মেয়েকে তারা কিছু সংখ্যক লোক ধরে তাকে উত্তম মাধ্যম দেওয়ার পরে যে তাদের ঠিকানা নেওয়া হচ্ছে, তাদের বাড়ি কোথায় এবং তার স্ত্রী কি করে, তার স্বামী কি করে এবং তার ভাই ব্রাদারের নাম কি, এইগুলো যখন মেয়েটির সাথে প্রশ্ন করছিল তখনই কিছু ঘটনা ঘটে আসে। তখন ছেলেটিকে যখন প্রশ্ন করলো যে তুই তো বিবাহিত ছেলে, তোর বাচ্চা আছে, তোর বউ আছে, তাহলে তুই কেন এই মেয়ের সাথে প্রেম করলি? তুই জানোস এই মেয়ের স্বামী প্রবাসে থাকে, বিদেশে থাকে এবং তাদের ভাই ব্রাদারের অনেক পাওয়ারফুল, তাদের উপর দিয়ে কেউ কথাবার্তা বলতে পারে না ওই গ্রামে, তাহলে কিসের জন্য তুই তার সাথে প্রেম করলি, সম্পর্ক করলি? এই ঘটনাটি যখন ছেলেকে প্রশ্ন করলো তখন সেই ছেলেটি এমন কিছু তথ্য দিল যেটা আপনারা শুনতে হয়তো প্রস্তুত না, আমিও প্রস্তুত ছিলাম না। তখন সেই ছেলেটি উত্তর দিল যে আমার সাথে প্রেম করেছে, আমি তাকে না করছি, নিষেধ করছি যে আমি কোনো সম্পর্ক টম্পর্ক করতে চাই না। তখন সে মেয়েটি বলছিল যে মেয়েটি বলছিল তোকে টাকা দেব, তোর বিনিময়ে যা যা লাগে সব দেব, তুই খালি আমার সাথে একটু ভাব ভালোবাসা করবি। তা কিছুদিন ধরে ভাব ভালোবাসা ভালোবাসা করতে, প্রেম প্রীতি করতে সে আমাকে মোবাইলে মোবাইল পর্যন্ত কিনে দিছে এবং মোবাইল ফোনে টাকা পর্যন্ত ভরে দিত তার সাথে কথা বলার জন্য। সে বলতো আমার কথা বলার একজন পার্টনার লাগবে, আমার স্বামী প্রবাসে, সে সবসময় কথা বলতে চায় না, তাই তোর সাথে আমি একটু কথা বলতে চাই। একদিন দুই দিন এভাবে করতে করতে এক প্রকারের তাদেরকে দুজনকে একসঙ্গে এলাকাবাসীরা ধরে ফেলায়। তারপরে তাকে উত্তম মাধ্যম দেওয়ার পরে এমন কিছু তথ্য বেরিয়ে আসলো মেয়েটির কাছ থেকে যেটা আপনারা শুনতে হয়তো রাজি না। প্রিয় দর্শক, আমাদের সমাজে এমন এমন কিছু মানুষ আছে, সেই মানুষগুলোকে দেখে আপনারা অনুভব করতে পারবেন না, সেই মানুষগুলোকে দেখে আপনারা কিছু বুঝতে পারবেন না যে তাদের মনের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে কি চলতেছে, আগামী দিন নিয়ে তারা কি ভাবতেছে। প্রিয় দর্শক, একটি ছেলে যখন বিবাহ করে প্রবাসে চলে যায়, সে কিন্তু তার স্ত্রী সন্তানদের জন্য ভালো থাকার জন্য, অন্য কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, আগামী দিনগুলো যাতে ভালোভাবে চলে সেই জন্য সে যায়। সে কিন্তু রঙ্গলীলা করতে যায় না। তো কিছু কিছু স্ত্রী তাদের সঠিক জায়গায় তারা থাকে, আর কিছু কিছু মেয়েদের কারণে এই প্রবাসীদের বদনাম হয়। এই প্রবাসী ভাই এতটা কষ্ট করতেছে, সারা মাস কষ্ট করে যখন স্যালারি পায় তখন কিন্তু এই বউ রাতেই দেয়, আর সেই বউ পরকীয়া নাং নিয়ে এই ধরনের কাজ করতেছে এলাকার মধ্যে। একদিন, দুই দিন, তিন দিন এরকম করতে করতে চোরের দশ দিন, গৃহস্থের একদিন। তো সেই গৃহস্থরা ধরে ফেলছে, তাদের উপরে যখন একজনকে একজন দেখেছে তখনই তাদেরকে ধরে বিশাল আকারের উত্তম মাধ্যম দিয়ে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়া করছে। এখন হয়তো জোর করে সেই ছেলেটির সাথে এই মেয়েটির বিয়ে দিয়ে দেবে, কিন্তু মেয়েটি এখন কি বলে? সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আমি বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
বউ দাঁড়িয়ে আইবে দেখে আসেন।
ওনরা কি হয়? ওনরা কি হয় আপনার?
ওরা জামাই বউ।
কার জামাই বউ?
আমার ছবি তোলেন। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না ভাই?
ওদের আওয়ামী লীগের ফ্যাসিস্ট।
ওয়াইফ।
ওয়াইফ। কবে বিয়ে করছেন? কয় বছর?
বিয়ে করছি প্রায় তিন চার
আরে কাগজ দেয় কেন কিছু খাইছে উনি, জেলও খাটছে বই মাইয়া লোক।
তিন চার
নিয়ে মামলা টামলা হয়েছে।
কেডা? আমারই খালাতো ভাই।
তিন চার
হ্যাঁ।
নলছিটি।
শ্বশুরের নাম কি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, পরকীয়া করতে যেয়ে এখন পুলিশের হাতে বন্দী। হয়তো আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।